Hi friends, good morning, welcome to new vlog. অনেক জন উঠে এখানে পড়াশোনা করছিল।
কি ঠান্ডা, কি ঠান্ডা,
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও,
গুড মর্নিংটা বল,
কি ঠান্ডা।
শুনতে পাচ্ছিস না? না
গুড মর্নিংটা বলো অনেক, এদিকে তাকিয়ে ভালো করে বলো। বলো আমরা
গুড মর্নিং বলতে পারছিস না?
পড়াশুনো করছি
গুড মর্নিং বলতে পারছিস না?
এবারে।
গুড মর্নিং বল, বাবা ভিডিও করছে।
হ্যাঁ,
লাভ you সবাইকে, ভালো করে জিজ্ঞেস কর, বলো ভালো আছো?
তোমরা
ভালো আছো?
তোমরা কি খাচ্ছ? মাজা? ও, আরও চা করতে যাচ্ছে। তো তোমরা এইটা কি, মা কি এঁকে দিয়েছে? রং করেছো? কোথায় তোমার আউবুলি? ওই খাতায় আছে। এই তো উজানের আউবুলি। দুজনে এখন বসে বসে মাজা খাচ্ছে। আর সকালে উঠেই বলবে রং করব। কি হয়েছে? খাও, আস্তে আস্তে খাও।
আমি ঠিক বলে দেব।
ঠিক বলেছি।
হ্যাঁ
সবাইকে বলো গাইস আমরা চলে এসেছি মিমি বাড়িতে। অনিক আর উজানকে নিয়ে চলে এসেছি এই বাড়িতে।
ভাই, আমি মিমি বাড়িতে চলে।
অনিক আর উজান এসে পার্টি করে দিয়েছে, তাই জন্য জামা চেঞ্জ হয়ে গেছে। আর ওদের জন্য ওদের সকালে তেমন কিছু খাওয়ানো হয়নি, তো ওই জন্য এই যে ম্যাগি নিয়ে এসেছিল উদিত, ম্যাগি নিয়ে এসেছিল দুটো, মা এক্ষুনি ম্যাগি করে দিল।
হ্যাঁ, তুই পায়জামা না, তুই তুই এনে দিয়েছি আমি
এই যে গরম গরম, এ নাও, এখানে এটা তোমার, আর এই যে উজানের ম্যাগি। ওরা এখন ম্যাগি খেয়ে নেবে।
তবে তুই পায়জামা
খেয়ে নিয়ে আমি কটা ব্লাউজ কাটাতে যাবো, তাই জন্য আজকে এলাম তাড়াতাড়ি।
আমি হাই তুই পায়জামা
ভিডিও আপলোড করা হয়ে গেছে। এই নাও ম্যাগিটা শেষ করো, ফু দিয়ে দিয়ে খাও নিচু হয়ে, আস্তে অল্প অল্প করে তুলে। এই বস, নিচু হ, নিচু হ। অনিক আর উজানকে নিয়ে চলে এসেছি। আমি তো চা খেয়ে এসেছি, মাও হয়তো যাবে ব্লাউজ কাটাতে। তো দেখা যাক, অনেকগুলো ব্লাউজ পরে আছে, অনেকগুলো শাড়ি পরে আছে, শাড়িগুলো সব নিয়ে এসেছি, ব্লাউজ পিস কাটতে হবে। আর মাকে দিয়ে সব ফলস পিকো সব আমার মাই করে দেয় গাইস, আমার খরচা হয় না গাইস, শুধু ব্লাউজ কাটাতেই খুব কষ্ট হয়, কারণ আমি একসাথে 5-6টার নিচে ব্লাউজ দিই না। আর আমি কাটানো ব্লাউজ পরতে খুব ভালোবাসি, খুব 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 ভালোবাসি গাইস। আমার অনি উজান কি খাচ্ছে? খাও, দেবো তো, দাঁড়াও আমি একটু খাইয়ে দিই তোমায়।
আবার বেবি দাও।
সকালবেলা ওই কেন, বাহ, খাও খাও। সকালবেলা হচ্ছে ওই একটা দিদি এসেছিল, তো ওদের জন্য স্লাইস এনেছিল ওই 10 টাকার পকেট মাজার মতো, সেগুলো খেয়েছিল আর খানিকটা চকলেট খেয়েছে। তাই আমি বলি আর ছাতু এখন খাওয়ালে খাবে না, ওই জন্য দুটো ম্যাগি নিয়ে যাই। দুটো ম্যাগি নিয়ে এসেছিলাম, তা ওরা এখন ম্যাগি খাচ্ছে, খেয়ে নিক, একটু বেলা করেই ভাত খাবে আজকে, কোনো প্রবলেম নেই। মটর কল বলো, মটর কলাই গোল গোল।
আবার আমি না লাতে মানে না, ওই বিবি তাকে মানে তাকে মানে না, ওই বিবি পালা ওই পালা তালিলা বাবু
ওই পাড়ার ছাচুলিরা বৌমা চিনে না। হ্যাঁ হ্যাঁ,
দাদাই দিলাম দুটোই দিলাম
কিনে আনলাম আদা,
আমাদের আছে আমি বাবা
আদা খেয়ে আনির বাবা তারপর খাচ্ছে।
দাদা।
চলো অনিকার ওজন খেয়ে নিক। বাই,
বাই আমাকে এবার বেবি দাও।
লাভ you দাই, সিরাঙ্গেও।
হ্যালো।
9, 10, 11, অনেক আরো থেকে গেছে, ওইখান দিয়ে কাটলেই হয়ে যাবে তাই না?
হ্যাঁ, এখান থেকে না আবার হাত আবার কোনোই পর্যন্ত যাবে
ওর একটু করে ওই কনুইটা ঢাকলেই হবে,
এই যে কনুইয়ের থেকে এই অবধি যাবে
বলছে।
মানে কনুইটা ঢাকা থাকবে, গ্লাসের থেকে একটু বেশি।
একটুখানি, ফুল হাতাও নয়, থ্রি কোয়ার্টারও নয়, পুরো
একটু সরিয়ে দিই, এই মাঝখান থেকে
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও কাটো।
মাঝখান থেকে এটা
আচ্ছা
না না, এই যে দাগ রয়েছে।
পাটও হ্যাঁ, পাটটা হচ্ছে কোনো, এই যে পাটটা এই অবধি যাবে, এই অবধি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
একদম 3/4 আবার না।
বলে দিয়েছি, মাস্টার প্রত্যেকটা লিখে না নিলে বুঝতে পারবে না পরে।
হ্যাঁ, আর ফোন নাম্বার আছে।
আর
হ্যাঁ, তুই ফোন করে নেবে কিছু
তবুও না না আমি হ্যাঁ এক একটা শুরু করবে তখন আমাকে বলবে, আমি বলে দেবো, ফোন করলেই হবে।
ওই একটা শুরু করেন, যেটা সমস্যা হবে সেটাই
হ্যাঁ হ্যাঁ, না বুঝতে না পারলে এটা মনে
বলে, একটা একটা শুরু করে ফোন করবে, না বুঝতে পারলে ছবি পাঠিয়ে দেবে।
হ্যাঁ চিনার কণ্ঠে পাঠিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। না আসবো আসবো করে আর আসা আর আমার হচ্ছিল না।
বসো।
দেখ
আমরা সবে ঘরে এসেছি ব্লাউজ কাটানোর ওখান থেকে।
তাড়াতাড়ি খা,
তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়েছো? লাভ you নাই।
কর জেদ কর তুই।
আর এখানে আলু কাবলি খাচ্ছি, খেয়ে দিয়ে আমরাও বাড়ি যাবো।
দারুণ না
না, দারুণ।
ঝাল?
আর এ কাজ যে ভাত চটকাবে, সবাই দেখো উজান কেমন করে কাঁদে। ইয়ে মা, এত বড় ছেলে কাঁদে, সবাই হাসছে দেখে।
হুম,
এ উজান, সবাই দেখে নিল তুই কাঁদছিস। হেসে দে, তাড়াতাড়ি হেসে দে, হেসে দে।
থাক, ছেড়ে দে ওকে।
উজান মেয়ে, তুই মেয়ে না ছেলে?
ও মেয়ে।
তুমি কি? Yes, good boy. ঝাল খেলে কি হবে শোনায়?
বলো।
বড় হয়ে যাবে শোনাই। উজান আর ঝাল খাচ্ছে না, বড় হবে না, অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
দিদি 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 নাই।
কি চালাচ্ছ তুমি ওটা? বুমগাই? তুমি একটা সাইকেল কিনবে? একটু বড় হোক, নাহলে এখন প্যাডেল করতে পারবে না।
Bye guys. এই দেখো, মাকে বললাম অনেকটা দেরি হয়ে গেছে আমাদের আসতে, ওই জন্য বললাম ওদেরকে খাইয়ে দাও। আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করে সুন্দর করে ওরা খাচ্ছে। আলু কাবলি খেয়ে খুব ঝাল লেগেছে, ওরা বললো একা একা খাবে, ওই জন্য মা অল্প অল্প করে মেখে দিচ্ছে, ওদের প্লেটে দিচ্ছে, ওরা একা একা করে খাচ্ছে। আর এখানে ডিমটা ছাড়াবে দিদা, দাঁড়া খেতে লাগো, একা একা খাও, দিদা খাইয়ে দিচ্ছে, খাও ঝপঝপ খাও। কটা বাজে দেখবে? দেখো 4টে বাজে, 4টে বাজতে অনেক দেরি হয়ে গেছে। আহ বাবা খুব ঝাল লেগেছে, চলো বাই, টাটা।
আমাদের এখন এখানে গাছের সব কাজকর্ম হচ্ছে। মাটি এনেছি খানিকটা। আর ওইটা কি গাছ?
ওটা কাটা মুকুট
কাটা মুকুট, এর একটা অন্য নাম আছে।
বিজুলি দে,
ওখানটা বিচুলি আছে। আজকে মা বসে আছে এখানে।
মা বিজুলিটা দাও তো।
টবগুলো সব ফুটো করা হলো।
এখানে সার দেওয়া হয়ে গেছে সব ফাঙ্গিসাইড আর বাদ বাকি সব সার।
হ্যাঁ, মাটিতে সার মেশানো হয়ে গেছে।
আজকে আমরা অনেক গাছ এনেছি, কত কারি পাতা, ছোট বড়।
গাছ কিছুই না, যেমন কারি পাতা আর কিছু গাছ রিপোর্ট হবে।
দেখি অনেক বেলা হয়ে গেছে।
5টা বাজতে।
এটা কারি পাতাটা দিয়ে দিচ্ছি, বুঝেছিস? বুঝেছিস?
এখন ওটা কারি পাতা বসাবে।
বড় হলে তারপরে পাল্টে দেবো, ঠিক আছে?
ঝুড়ো মাটি দিয়ে দে, ভিজা মাটি আর দিস না।
সার আছে, গুঁড়ো তো এটা, সার দেওয়া না।
কোকোপিটটা কিনতে হবে।
কোকোপিট একটা অর্ডার দিতে,
কোকোপিট অনলাইনে প্রচুর দাম বলছে, 5 কিলো 350 টাকা চাইছে।
এখানে পাওয়া যাচ্ছে। বাবাকে লিখে পাঠিয়েছিলাম, বাবা বললো না পাওয়া যাচ্ছে না।
বলেইছে অনলাইন কিনতে। 5 কিলো 350 টাকা কোকোপিটের দাম।
জানি না, কেউ জানলে কমেন্ট করো, জানি না।
হ্যাঁ, কোকোপিটের দাম বা কোকোপিট আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। যদি কেউ পাও বা জানো অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা তার সাথে কন্ট্যাক্ট করে নেব।
অনেকটা মাটি ধরে, অনেকটা মাটি ধরে।
হুম,
ওতে এমন কোনো গাছ লাগা যেটা বড় হয়ে অসুবিধা হয়।
এই তো এটা বড় হবে। আর ওইটা, এটা কি লাগাবো?
কোনটা?
নিমটা লাগাবো হয়েছিলাম, কিন্তু নিমটা তো মরে গেছে।
নিমটা হবে না, নিম গাছটা
এটা নিম আর লাগিয়েও না হবে না, না এটা
ওটা এখন না না শিকড় নেই।
ওটা শিকড় নেই, শিকড় পুরো কেটে গেছে।
কি করে যা ছিল কালকে রাত্রেবেলা আনা।
ওটা ইয়ে কর, ডাল কাট, কেটে জলে দিয়ে দে।
জলে ডাল কাটবো না, দেখি জলে দিয়ে কি হয়।
ওই বড়টা অন্য কোনো গাছ, বড়টা এখন কিছু কাটিস না, বড়টা করছে।
না ওটা অন্য কিছু এনে লাগাবো।
তো ওই গাছটা লাগিয়ে নিক। তো আমাদের সব মোটামুটি গাছ রিপোর্ট করা কমপ্লিট। এখানে আরও,
শুধু বেগন ভেলিয়া দুটো আর কামরাঙা আছে,
হ্যাঁ ওই দুটো বড় 1 লিটারের পট লাগবে মনে হয়।
অনেক বড়, 10 ইঞ্চির বড়, 10 ইঞ্চির বড় পটই আনবো।
হ্যাঁ 10 ইঞ্চির বড় পট লাগবে। ও এখন এখানে ফাঙ্গিসাইড একটু স্প্রে করছে, কারণ গাছে পিঁপড়ে ধরছে।
ফাঙ্গিসাইড দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ ফাঙ্গিসাইডটা।
আর পেঁয়াজের রস দেওয়া হয়েছে যাতে পোকাটা না লাগে, দেখো
ওই যে কালকে ভাতের ফ্যান আর পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম,
সেইটাই দেওয়া হয়েছে।
ওটা দিয়ে দিয়েছি গোড়ায়। আর ফাঙ্গিসাইড
তো আমাদের ওই কোনটুকু শুধু গাছ ছিল, এত দূর অবধি হয়েছে, এখনো এই সাইড ওই দিক পুরো ফাঁকা।
সব করবো, এগুলো লাইন ধরে করবো, সময় লাগবে কিন্তু।
শুধু যাতায়াতের রাস্তাটা রেখে আস্তে আস্তে গাছগুলো বাড়ানো হবে।
এখন গাছগুলোকে আমি স্নান করাচ্ছি ফাঙ্গিসাইড দিয়ে, কারণ প্রচুর পিঁপড়ে লেগেছে দেখলাম। পেঁয়াজের রসটা অনেকে দেয়, কে কে জানো আমাকে কমেন্ট করে জানাবে এই গাছের কেয়ার কিভাবে করতে হয়, ঠিক আছে? আমাকে কমেন্ট করে এবার তোমরা জানাবে।
আমরা তার সাথে পার্সোনালি যোগাযোগ করে নেব।
কারণ কি বলতো, আমি তো প্রথম প্রথম করছি, এর আগে মাটিতে গাছ লাগিয়েছি, এরকম ছাদ বাগানে তো করিনি। ফাঙ্গিসাইড দিয়ে একটু স্নান করিয়ে দিচ্ছি, কারণ প্রচুর পিঁপড়ে।
আর দিস না, ফাঙ্গিসাইড দিয়ে দেওয়াটা কি ঠিক হবে তাও জানি না।
ফাঙ্গিসাইড কিছুই না, পোকামাকড়গুলোকে এ করে।
তো ওটা দিয়ে নিলে আমরা স্নান করবো, কারণ অলরেডি 6টা বেজে গেছে।
আমি আজকে স্নান করিনি এখনো।
তো চলো এবার আমরা নিচে যাব। মোটামুটি সব কমপ্লিট। এখানে একটা কারি পাতা গাছ লাগানো হয়েছে।
এই যে কি কি লাগিয়েছি দেখিয়ে দে, দাঁড়া প্রথম দিয়ে দেখা।
এখানে সেই জবা ফল দুটো, জবা ফুল, তুলসী গাছ আছে।
তুলসী, জবা ফুল, তুলসী গাছ একটা লাগিয়েছি, আরো কৃষ্ণ তুলসী লাগাবো, আর ইয়ের তুলসী কটা দানা ফেলবো, দেরি আছে, কদিন পরে ফেলবো, চারা করে তারপরে এ করবো।
হ্যাঁ
ওই ফুলটা কালকে বা পরশু ফুটবে, কাল পরশু ফুটিয়ে, কালকেই ফুটে যাবে, কালকে ফুটে যাবে।
কালকে ফুটে যাবে ফুলটা।
আমি গাছগুলোকে স্নান করাচ্ছি এখন। এই যে আমার পুদিনা গাছ, প্রথমে তুলসী, তারপর সবে তো লাগানো হলো তুলসী গাছ, এই হচ্ছে জবা গাছ দুরকম, পুদিনা, এটা হচ্ছে আমার কাশ্মীরি লঙ্কার গাছ, কাশ্মীরি লঙ্কা, এটা হচ্ছে সেলোসিয়া লাল, এটা হচ্ছে কেলাঞ্চো নাকি কেলাঞ্চো, যাই হোক।
মাটিগুলো একটু খুঁচে দিতে হবে। কেলাঞ্চ।
আর এটা হচ্ছে ওই সেই কাঁটা মুকুট বলে না যেগুলো, কাঁটা মুকুট হচ্ছে কাঁটা মুকুট। আর এটা হচ্ছে কারি পাতা বড় একটা লাগিয়েছি, গাঁদার চারা তো হয়েছিলই, আর ছোট কারি পাতা লাগিয়েছি, জানি না হবে কিনা। ডিমের খোল কটা দিয়েছি। আর এই দুটোকে রিপোর্ট করেছি, আমাদের গোলাপ গাছ দুটোকে। এই ডালগুলো কাটবো কদিন পর, সবে রিপোর্ট করেছি তো ওই জন্য কাটছি না।
সাদা পট চারটে এক জায়গায় করে দিতে হবে।
দেবো দেবো, একটুখানি ধরে যাক।
এই গাছগুলোকে কাটিং করতে হবে, কারণ দেখো এখনো 7খানা করে পাতা রয়েছে, মানে এগুলো বুনো জংলি গাছ হয়ে রয়েছে।
জঙ্গলি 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 গোলাপ।
যখন এর 5টা করে পাতা আসবে তখনই ঠিকঠাক হবে।
হ্যাঁ,
আর ওখানে তো ওই 3টে রয়েছে, কামরাঙা আর সে বেগনবেলিয়া দুটো, ওই দুটো রিপোর্ট করতে হবে।
এই যে অ্যালোভেরা, মানি প্ল্যান্ট, মোটামুটি অনেক গাছ পাবে।
ওখানটা অ্যালোভেরা
পেঁয়াজ গাছ আছে, রসুন গাছ আছে, অনেক রকম গাছ আছে আমাদের।
ওইখানে একটা গ্রো ব্যাগে মাটি রেডি করা আছে।
হ্যাঁ, আর টবেও আর একটা টব আজকে দুটো টব কিনেছি আমরা, আর ওইগুলো কিনেছি।
আর এই বাটি দুটোতে 9 o'clock লাগানো হবে।
হ্যাঁ, পর্তুলিকা বলে যেগুলোকে।
পর্তুলিকা দিস না আর, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে,
মানে হ্যাঁ, ফাঙ্গিসাইড গুলো একটু দিয়ে দিই, অল্প অল্প করে নষ্ট করবো কেন, সব অল্প অল্প করে দিয়ে দিলাম।
মরে না যায়।
প্রচুর ইয়ে মরে গেলে আর কি করা যায়, নতুন নতুন গাছ করছি এখন, হতেই পারে, কিন্তু হয়নি তো এখন, এটাই ব্যাপার। আমাদের
কালকে তাহলে আর জল দেওয়া যাবে না।
না, কালকে জল দেওয়া যাবে না, তারপর বিকেল বেলা অল্প একটুখানি জল দিয়ে দেবো। দেখি এই বোতলটা এখানে রাখি,
এই মুখটা পাল্টে দে, মুখটা পাল্টে দে, মুখটা ওটা দিয়ে দে।
ওই মুখটা কি হবে,
মুখটা দেখছি আর একটা কিনে আনতে হবে, মুখটা দিয়ে জল বেরোচ্ছে না,
কারণটা কি,
ভগবান জানে
বেরোনোর তো কথা।
কিছু তো একটা সমস্যা আছে। তো যাই হোক, এটা বাবার বাগানের, মানে আমাদেরই বাগানের নিচে এখানে বাবা ওই বেগুন গাছে সার দিয়েছে, সেই সার রেডি করা রয়েছে ওতে। ওটা ফাঙ্গিসাইড আছে। তো এগুলো এবার গুটিয়ে আমরা নিচে চলে যাবো, কারণ আজকে নিচে স্নান করবো, উপরে আর স্নান করবো না।
বলছে উপরে আর করবো না,
বেলা হয়ে গেছে অনেক, বেলা মানে সন্ধে হয়ে গেছে। চল এবার নিচে চল, এগুলো গুটিয়ে নে, ওর মধ্যে একটু জল দিয়ে রেখে দে।
বেলা।
চলো নিচে গিয়ে আবার দেখা হবে, এখন টাটা। পুরো বাগানটা একবার দেখে নাও। এটুকু ভরতে এখনও টাইম লাগবে, অনেক গাছ এখনও আনা হয়নি, আনবো আস্তে আস্তে। শীত চলে গেছে, মানে ফুলের সিজন চলে গেছে, বাট যে ফুলগুলো সারা বছর হয় সেগুলো আনার চেষ্টা করবো আস্তে আস্তে। আর কিছু সিড তৈরি করতে দেওয়া রয়েছে, সেগুলো তৈরি হলে মানে হয়ে এলে অর্ডার দেওয়া রয়েছে, আসুক, আসলে সেগুলো হলে গ্রো ব্যাক করবো। দেখা যাক এখন কতদূর কি হয়। তো আস্তে আস্তে এটা নিয়ে একটা অন্য পরিকল্পনা রয়েছে, তো তোমরা দেখতে থাকো, দেখতে থাকলে বুঝতে পারবে যে এগুলো নিয়ে আমরা কেন চর্চা করছি বা এগুলো নিয়ে আমরা কি করতে চাইছি। গ্রো ব্যাগও কিনতে হবে কিছু, সিটগুলো না এলে বুঝতে পারছি না কোন সিট হবে কোন সিট হবে না, সেটাও বুঝতে পারছি না। চলো ওগুলো আসুক।
কি সুন্দর লাগছে না?
হুম
কদিন আগে পুরো ফাঁকা ছিল, এইবার এই লাইনটা ভর্তি করতে হবে।
হুম
মাটিটাকে এই কোণে আনবো, এই লাইনটা করে তারপর পর করবো।
হুম হুম।
অনেক জায়গা আমাদের ট্যাঙ্কির ছাদ করবো, প্রচুর জায়গা, সময় কম।
আর এইগুলোতে পট লাগাবো, পট লাগানোর হ্যাঙ্গিং যে টেপ পাওয়া যায় মিশোতে দেখলাম আজকে,
এইগুলোতে ওইগুলো লাগাবো, লাগিয়ে ঝুলনে ঝুল।
ঝুলানে ঝুলিয়ে
ওয়াও, বাবরা বাড়ি আছে। টাটা
এইগুলো এইখান থেকে দেবো, এইখান থেকে, কারণ তো চল এখন টাটা।
টাটা। হ্যাঁ এখানে সব কাসুরি মেথি পড়েছে সিঙ্গাড়ায় গাছ।
হুম। রায়বাগানের
তাঁতকলে,
হুম কাকুরি মিষ্টি যাওয়া।
কাসুরি মেথি পেয়েছে, কাসুরি মেথি।
হুম।
তাঁতকলে সিঙ্গারাটা ভালো, অনেক কিছু দেয় জিনিস।
এখন সিঙ্গাড়া আর মুড়ি খাচ্ছে, ভাত খায়নি। আমি ভাত খেলাম একটু আগে, এক্ষুনি খেলাম, একটু আগে না।
আজকে রেস্টুরেন্টও চালু করেছে, শরীর ভালো না হলে।
হ্যাঁ, কারণ কালকেও শিবরাত্রি আছে, পুজো দেবো আমরা। আমি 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 উনি দেয় না, উনি ওসব করে না।
হুম।
এ জানি না, একটু থমকে যাচ্ছে।
আমার অর্ডার করা ছিল, সেই চপারটা এসছে এখন।
হ্যাঁ, একটা নিরামিষ কাটা হবে, একটা এমনি কাটা হবে।
হুম।
এটা ছোট, এটা ছোট।
একটা ছোট একটা বড়।
হ্যাঁ
তুই বড়াটা নিবি?
হুম।
আমরা বড়টা নেবো।
আর নিরামিষের জন্য ওটা রেখে দেবো, কারণ বড়টা নিলে আমাদের দুজনের কাজ মিটে যাবে,
হ্যাঁ, কালারটাও সুন্দর।
ওয়াও, দারুণ তো। আর দেখো হার্ডিও আছে।
হুম,
এই দেখো গাইস, আমাদের চপার এসেছে গাইস। দেখি
টাইট আছে।
এই ঝাঁটঝাট কাজ হবে, অনেকদিন ধরে কিনবে। হ্যাঁ হ্যাঁ, অনেক
এটা অনেকটাই আছে।
অনেক জন দেখতে পেলে।
টানার জন্য ব্যস্ত হয়ে যাবে।
হ্যাঁ, এ মাংসও করা যাবে রে মনে হয় না। মাংস হবে না,
না,
না না, ওইটুকু ব্লেডে মাংস হয়
মাংস হবে না,
মাংসটা নষ্ট হয়ে যাবে দিলে, আরো বড় কাটা।
না মোমোর মাংসও হবে না মনে হয়।
না।
ট্রাই করে দেখে নষ্ট করে লাভ নেই। বাহ, সুন্দর জিনিস এসছে
না না, ওই
হুম।
না?
যে যার জন্য কেনা হয়েছে ওইটা ঠিক বলেছি, ওইটা নিরামিষের জন্য রেখে দিলে হবে, আর এটাই আমিষের।
ঠিক আছে, সবার কাজে লেগে যাবে।
হ্যাঁ, সবার ঘরেও লেগে যাবে, ব্যবসাও লেগে যাবে।
এটা তো আমাদের ব্যবসা লাগবে, ব্যবসা। আর এটা আমাদের ঘরের নিরামিষ খাওয়ার জন্য গাইস। চপার কিনেছি গাইস। হাতে কুচাতে খুব কষ্ট, কারণ কষ্ট হয় না, ব্যাপারটা হচ্ছে একটু নখ রাখতে চাই তো, ওই জন্য। যদি নখটা না থাকতো তাহলে ঠিক আছে, কিন্তু নখও রাখতে হবে, আবার কাজও করতে হবে। ব্যাপারটা হচ্ছে নখ দিয়ে করা যায়, কিন্তু অনেকটা টাইমস লাগে। রেস্টুরেন্টে তো অত টাইম দিলে হবে না, আর আমার টাইম নেই গাইস।
অনেক উজান এখন এখানে আইসক্রিম খাবে। অনেক উঠেছে, উজান ওদিকে ঘুমোচ্ছিল, মা ডাকতে গেছে, উঠে তুলিয়ে নিয়ে আসবে।
কে তাহলে?
আমি আমি এয়ানি বাবাকে দিবি না?
দেবো।
দিবি তো?
হ্যাঁ বাবা বাবা
লাভ you সোনাই। কি সুন্দর বলে দেখেছো? আর উজান তো পাত্তাই দেয় না আমার।
লাভ you সোনা।
বাবা মা।
আইসক্রিমটা তো নরম হয়ে গেছে বাবা, ধরো।
একদম নয়, এইগুলো নাও, ভিডিও করো।
ইয়ে এই দেখো অনেক আরো নুমিয়ে গেছিল, বাবা আজকে আইসক্রিম নিয়ে এসছে অনিক উজানের জন্য। আসো আতিম দেবো, আতো আতো দাও। এ মা, ওটা নিয়ে চাপতে লেগে গেলি তুই? সত্যি বাবু তুই তোরা কি সেজেছিস? কে বেঁধে দিয়েছে চুল?
মিমি।
মিমি বেঁধে দিয়েছে। আর বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, বাবুর দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
ঝুটকি খুলে যাবে, আস্তে করে চুলকা।
দাঁড়া, এ বাবু তো পারছি না, কি হবে, পড়ছে বউ, ওটা ধরেই খা, নাহলে গলে পড়ে যাবে। ধর,
টান টান খুলে যাবে, আস্তে আস্তে টান। নরম হয়ে গেছে না?
অনেকক্ষণ এসছে না বাবা, সবে ঘুমিয়েছিল বাবা, তো তখন এসছে বলে।
হুম।
এ গলে গেছে।
ওটা ধরে ধরে দুজন এদিকে তাকাও,
ওদিকে তাকাও বাবা, ওদিকে তাকাও,
নিচু করো উজান, হাতটা নিচু করো, হ্যাঁ এদিকে তাকাও, ওই তাকাও, হেসে দাও, হেসে দাও।
ব্যাস ওদিকে তাকাও, হাসো।
বাহ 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 বাহ, এই যে অনেক উজান আইসক্রিম খাচ্ছে।
তুই আর ওদের ভাগ করে খা, আমি আর ওদের ভাগ করে খাবো আইসক্রিম। ও মা, আমি সবাইকে দেবো, আমরা সবাইকে দিয়ে খাবো, তোমরা ওগুলো খেতে লাগো, আমরা এগুলো দিয়ে দেবো।
তোমাদের ওই বলতে ভালো।
এ বাবা, এটা তো না না না, আমি দিচ্ছি, ওগুলোও খাও, এটাও খাও, আমি দেবো, আমি দেবো, সবাইকে দেবো, উনানকেও দেবো। আমরাও একটু করে খেয়ে নিই, নাহলে পড়ে যাবে। ওটা খেতে লাগো, ওটা খেতে লাগো।
খাও, খেতে থাকো।
খাবি তো খা, ওটা রস পড়বে, আমি দিচ্ছি। দেখ কালো কালো আসছে না, তোর ফোনে করেছি।
হালকা কালো আসছে দূর থেকে করলে।
ওকে গাইস বাই, যা লাগছে। দাও চা দাও, চা চা। বাবা নিজের মশলা দাও, ড্রাই রোস্ট হওয়ার জন্য। মাটন রান্না হচ্ছে ড্রাই রোস্ট মশলা দিই। চা এখন দেওয়া হবে সবাইকে। Guys guys bye, guys guys bye.
Biscuit নেই রে।
আমি বিস্কুট খাবো না। অনেক যেন ওই যে বেবি দেখছে, ও যে হাই করে দাও, হাই করে দাও, হাই। তোমাদেরকে তো দেখালামই কি কি রান্না হচ্ছে। অনেক আরোজনের জন্য মা আলাদা করে মানে খাসির মাংস রান্না করে দিয়েছে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা, হলুদ, লবণ, সামান্য চিনি, যা যা দিয়ে করা হয় ওদের। অনেকদিন পরে মা খাসির মাংস আলাদা করে রান্না করে দিয়েছে। তো মা বললো ওদেরকে খাইয়ে নিয়ে যা, তো ওই জন্য ভাতটা আমি এদিকে মাখছিলাম। আর ওরা তো সব কিছু বোঝে শোনে না, যদিও কালকে ওদের নিরামিষই খাওয়াবো, কিন্তু আজকে ওরা যেহেতু বাবা নিয়ে এসছে ওই জন্য ওরা খাবে। তো এদিকে আলু আর মাংস মেটে এগুলো দিয়ে মা রান্না করে দিয়েছে। তো ওই জন্য অনিক আরুজানকে এখন খাওয়াবো বলে মা তরকারিও দিয়ে গেল, প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে। তো আমি এদিকে আলু টালু দিয়ে ভালো করে ভাতটা চটকে আগে মেখে নিয়েছিলাম, তারপরে এখন আলু দিয়ে ঝোল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর ওরা তো জানো বেশি ঝোল ছাড়া খেতে পারে না, কারণ ওরা বাচ্চা মানুষ, ওরা বেশি ঝোল ছাড়া কোনোদিন খেতে পারে? তাহলে তো এতটা পরিমাণ ভাত কোনোদিন খেতই না। শক্ত শক্ত ভাত মাখালে এক দু গাল হয়তো খেত, তারপরে আর খেত না। তো ওদের ওই জন্য ছোটবেলা থেকেই অভ্যেস করিয়েছি, আমিও ঝোল ছাড়া ভাত খেতে পারি না, ওরাও ঝোল ছাড়া ভাত খেতে পারে না। ওই জন্য ওরা যেরকম খায় মা সেরকম ভাবেই রান্না করে দিয়েছে। আর এদিকে অনিক আর উজানকে আমি ভাতটা মাখিয়ে নিয়েছি, মাখিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন ওদেরকে খাইয়ে দিচ্ছি। আর ওরা তো দেখতেই পেয়েছে চুটকি বেঁধে মেয়ে সাজে, ওদের মিমি ওদেরকে সাজিয়ে দেয়। আমার তো আর এখন অত সময় হয় না যে ওদের একটু চুল বেঁধে দেবো, সেটাও হয় না। তো এখানে যতক্ষণ থাকে ওই বোন বেঁধে টেঁধে দেয় আর টিপ টিপ পরিয়ে দেয় কাজলের। আমি তো কাজলের টিপ যে কতদিন পরাইনি তার নেই ঠিক। তো কি আর করা যাবে, সবকিছু মানে সব দিক মেনটেন করে চলতে হবে আর কি। তো আমি এদিকে অনিক আর উজানকে খাইয়ে দিচ্ছিলাম, খাইয়ে দাইয়ে তারপরে ওই বাড়ি চলে যাব আমরা। তো আবার গিয়ে একটুখানি অনেক জিনিসপত্র আছে, সেগুলো আমার জামা কাপড় গোছাতে হবে, আরো অনেক কিছু গোছাতে হবে। টেবিলটাও নোংরা হয়ে গেছে, সেটাও অনেকদিন গুছাইনি, তো আস্তে আস্তে সবকিছু করতে হবে। ফটো ফ্রেমগুলো মানে দুটো রাখা আছে, আরো 3-4টে বানাবো, তারপরে ঘরে ড্রিল করে লাগাবো, না হলে একসাথে 4-5টা না হলে না মানে ড্রিলটা ঠিক মতো করতে পারছি না। দুটোর জন্য ড্রিল করব, আবার ড্রিল করব কবে, ওই জন্য। আর ওই যে বড় ফ্রেমটায় আমাদের বিয়ের ছবিটা বাঁধিয়েছিলাম, ওটা আরেকটা ফ্রেমে মানে চেঞ্জ করে দেবো, দিয়ে আর অনিক আর উজানের সাথে আমি একটা ছবি আমার বড় করে বাঁধাবো। আর আরো 2-3টে ছবি যখন বাঁধাবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে শিবরাত্রি, শিবরাত্রিতে অবশ্যই উপোস করবে। এক বছর মনে হয় করতে পারিনি অনিক আর উজানের জন্য, ছোট ছিল তখন তো মা কিছুই করতে দিত না, বলতো ছোট বাচ্চা দুধ খাবে, এই হবে সেই হবে, করিস না। ওই জন্য মানে এক বছর কালী পুজোও করিনি, তারপরে শিবরাত্রিও করিনি। তো এই যে, আর অনিক আর উজান তো জানোই এই বাড়ি থাকলে যা দুষ্টুমি করে সে আর বলার মতো নয়, কিছু করার নেই। তো অনিক আর উজানের ভাত খাওয়া অলরেডি কমপ্লিট, 2-3 পিস মাংস মেটে খাওয়া কমপ্লিট, আর বাদ বাকি যে মাংসগুলো ছিল সেগুলো এখন আমি ওদের খাওয়াচ্ছিলাম। আমি বলছিলাম তোরা টেনে টেনে খা, তো ওরা দুজন দেখো একদম ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিল আর খাচ্ছিল। তো ওরা বড় হয়ে গেছে। চলো ওদেরকে খাইয়ে নিয়ে এখন চলে যাব আমরা ওই বাড়ি। এখন টাটা, আবার পরে কথা বলবো। অনিক উজানের খাওয়া কমপ্লিট। আর আমার আজকের একটা ফেভারিট তরকারি, আমার সব ফেভারিট তরকারি রান্না হচ্ছে। দেখো চুনো মাছের হাত মাখা তরকারি, এদিকে মাটন। গাইস আমার আজকে সব ফেভারিট রান্নাগুলো হচ্ছে, বাট কিছু করার নেই। ওকে গাইস বাই। বাজে হবে।
অনেকজন বাড়ি চলে এসেছে, এখানে এসে দুজনেই বসে বসে খেলা করছে।
সাবস্ক্রাইব।
আর এই যে উজান এখানে বসে রয়েছে, অনেকেই আরও ওখানে কি জিনিসপত্র গোটাচ্ছে।
বাবা, আমি না তো দিয়ে দেবো।
না না, তুই মাকে দে, মাকে যা, মাকে দিয়ে আয় আগে।
না না মা, না।
হ্যাঁ
বুটুলকে দে, বুটুলকে দে,
ভাই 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 ভাইকে দাও।
দি একটু জানি উইনার উইনার দেবো।
দাও।
গাইস আজকে আমি নতুন প্লাজো নতুন টপ পরে আসছি গাইস। ওদিকে যাও, ওদিকে যাও, নিজের দিকে।
উই যাবো।
আরো আজকে কি বলছিলি?
নতুন টপ পরেছি গাইস, নতুন প্লাজো গাইস। দোকান থেকে যখন যা ইচ্ছা তখন বাড়িতে এরকম দোকান থাকলে কি চাই গাইস।
তুই উজানের সব খেলনা নিয়ে নিচ্ছিস কেন অনেক?
উজান ঠিক করেছে, অনেক যেগুলো সাজিয়েছিল ও নিয়ে নিয়েছে।
ঠিক আছে চলো জিনিসগুলো গুটিয়ে নিক।
গুড নাইট বলে দাও সবাইকে। অনেক আরো যেন এখন চকলেট খাচ্ছে, চকলেট খেয়ে ঘুমিয়ে পড়বে। আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা। কালকে দেখা হবে, টাটা।